আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের তিন পয়েন্ট তিন দশমিক তিনের আঠারো নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। এখানে উৎপাদকে দেখা গেছে এই যে দুইটা এন্ট্রি রয়েছে, এই দুইটা এন্ট্রি কিন্তু আমাদের একটু লক্ষ্য করার বিষয়। এই অঙ্কটা কিন্তু তোমরা ধরে নিতে পারো এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আসার একটা সম্ভাবনা থাকে, কারণ এই ম্যাথটা মানে এ পর্যন্ত যতগুলি ম্যাথ তোমরা করছো বা করবা এটা একটু অন্যরকম। ওকে, করলেই বুঝতে পারবা। দেখো এটা এটার সাথে মিল নাই, ক্লিয়ার? তাইলে এটা আমরা মানে অন্যভাবে একটু করে নিতে পারি, ঠিক আছে? যেমন হচ্ছে এটাকে বলতে পারি ধরি A minus one equals P ধরতে পারি, ওকে, এবং A plus one equals Q ধরতে পারি, ওকে। এই দুটো ধরে আমরা এখানে দেখো এখানে এর মান আছে, কিন্তু এখানে এই এক্স স্কোয়ারের মানটা আমরা বের করব, বের করলে তারপরে এখানে আমরা এটা দিব, তাইলে ব্যাপারটা হবে এটা পি দিব, এটা কিউ দিব, আর এখানে ওই স্কোয়ারের মান যেটা হবে সেটা দিব। তাহলে দেখা যাবে আমরা এই দুইটার গুণফল মানে মিডল টার্ম করলে আমাদের আমাদের যে কমন ফ্যাক্টরগুলি পাবো, ক্লিয়ার? এই জন্য আমরা এটাকে পি এটাকে কিউ ধরলাম এবং এই স্কোয়ারের মানটা বের করব এই দুটা দিয়া। সেটা কিভাবে হবে স্কোয়ারের মান? আমরা এখন স্কোয়ারের মান এই দুইটা থেকে আসবে কিভাবে? আমি যদি এই দুইটাকে গুণ আকারে রাখি তাহলে কিন্তু স্কোয়ারের মান আসার সম্ভাবনা, নাইলে কিন্তু না। যোগ আকার রাখলে স্কোয়ারের মান জীবনে আসবে না। তাইলে এই দুইটাকে আমরা পি এবং কিউকে গুণ করলে এই দুইটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি তাহলে এই এই হচ্ছে এত ইন্টু, আমরা যদি এটাকে গুণ করি তাহলে পি ইন্টু কিউ আমরা লিখতে পারি, এটা ইন্টু এটা লিখলে এটা ইন্টু এটা লেখা যায়, ওকে। তাহলে এটা হচ্ছে A plus B into A minus B, তাহলে কি হবে এটা A square minus B square, okay. তাহলে পি কিউ, এই যে আইসা পড়লো স্কোয়ারের মান। তাহলে আমরা এখানে সুন্দর করে স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে এটা আমরা যদি ওদিকে নিয়ে যাই বাম পাশে, এই ডান পাশে, তাহলে পি কিউ, হ্যাঁ এটা মাইনাস তো প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান, ওকে। এটা হচ্ছে স্কোয়ারের মান, ওকে। তাহলে আমরা মান বসাই, তাহলে এখানে লিখি এই প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে P square sorry P X square, মানে এই যে এইটা পি এক্স স্কোয়ার, তারপরে এখানে বসাবো হলো P Q plus one X Y, okay, আর এখানে কিউ ওয়াই স্কোয়ার। ঠিক আমরা এই জিনিসটা এখানে বসায় ফেলবো, plus P Q plus one X Y plus Q Y square, okay. এখন দেখো আমরা এটাকে এটাকে যদি গুণ করি একটা দুইটা তিনটা চারটা, চারটা ই আসে, তাহলে তারপরে আমরা ই করতে পারবো, এটা কমন নিতে পারবো। এটা পি এক্স স্কোয়ার আর এটা গুণ করি এটার সাথে plus X Y, hmm P Q X Y plus X Y, okay, plus Q Y square. দেখো এখন এই এটা আর এটা যদি আমরা এখানে নিয়ে আসি, ওকে, এই দুইটাকে একসাথে নেই, তাহলে আমাদের কমন করতে সুবিধা হবে। এখন দেখি এটা থেকে কমন যায় কি, এক্স কমন যায়, ওকে, এক্স কমন যায়, তাহলে এখান থেকে পি এক্স প্লাস এখান থেকে ওয়াই, এখান থেকে প্লাস কিউ ওয়াই কমন গেলে কিউ ওয়াই, তাহলে এখানে পি এক্স প্লাস ওয়াই থাকে, ওকে। দেখো দুইটার মধ্যে থেকে আবার কমন গেল, ওকে। আমরা দেখি এখন দেখো এই যে এই দুইটা পদ থেকে আমার এটা কমন যায়, তাই না? এটা কমন গেলে আমরা এখানে লিখতে পারি P X plus Y common গেল, আর এটা হচ্ছে এখানে এক্স থাকে প্লাস এখানে কিউ ওয়াই থাকে, ক্লিয়ার? এখন কথা হচ্ছে আমরা আমরা যে এই যে ই পি এবং পি এবং কিউ ধরেছি এখানে, এই পি কিউর মান এখানে দিয়ে দেই, ওকে, এখানে পি কিউর মান বসাই, A minus one X second bracket দিব প্লাস ওয়াই, ওকে, এই সেকেন্ড ব্র্যাকেট আবার আরেকটা সেকেন্ড ব্র্যাকেট শুরু, এক্স প্লাস কিউ হইল A plus one Y second bracket. এখন আমরা এটা দিব এ এক্স মাইনাস দেখো A X minus X plus Y, আর এখানে সে X plus A Y plus Y. Okay, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, ধন্যবাদ। এইভাবে তোমরা করবা।